অনেকে মনে করে যে আমার কণ্ঠে তো সেই শক্তি নেই, আমি ভালোভাবে কথা বলতে পারি না। আসলে বিষয় তা না। মূল সত্য বিষয়টা হচ্ছে পাবলিক স্পিকিং করার জন্য যে জিনিসটা দরকার, একটা সঠিক দিক নির্দেশনা, পরিশ্রম, প্র্যাকটিস এবং মনের স্বতঃস্ফূর্ত ইচ্ছা।
এই পর্যায়ে আমি মঞ্চে আহ্বান জানাবো শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য ABM Ripon, founder and CEO, Best Way English and English Business Incubation, EC member, Professional Public Speakers Forum.
আমি জনাব ABM রিপনকে আহ্বান জানাচ্ছি তার শুভেচ্ছা বক্তব্য পেশ করার জন্য। জনাব ABM Ripon, founder and CEO, Best Way English and Business Incubations এবং EC member, Professional Public Speakers Forum. ধন্যবাদ।
কথায় জয়, কথায় ক্ষয়, কথায় পরিচয়। সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় সংগঠক এবং আজকে আমার সামনে উপস্থিত বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা অতিথিবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ABM Ripon, Bestway English and Business ইনকিউবেশনের founder এবং CEO এবং PPSF Bangladesh professional public speakers ফোরামের একজন গর্বিত ইসি মেম্বার। আমি নিজেকে প্রফেশনাল পাবলিক স্পিকার্স গ্রুপের একজন সদস্য হিসেবে আমি নিজেকে গর্ববোধ করি। আমরা অনেকেই পাবলিক স্পিকিং সম্পর্কে আমাদের অনেক ভুল ভ্রান্ত ধারণা থাকে যে মানুষের কথা বলা সম্ভব কিনা। আর আজকে এই সুন্দর আয়োজনের জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক PPSF এর ফাউন্ডার শান্ত ভাইকে। শান্ত ভাই সহ এই ফোরামের বিগত ইসি কমিটির সদস্য এবং বর্তমান ইসি কমিটির সদস্য এবং সাধারণ সদস্যদের প্রতি, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে PPSF professional public speakers forum সারা বাংলাদেশে পরিচিত হয়ে গেছে। সারা বাংলাদেশের বহুত মানুষ আজকে পাবলিক স্পিকিংয়ের জড়তা কাটিয়ে সুন্দরভাবে কথা বলার সূচনা করছে। আমরা অনেকেই মনে করি যে পাবলিক স্পিকিং শুধু কথা বলা। আসলে পাবলিক স্পিকিং শুধু কথা বলা না, এটি এমন একটি মাধ্যম যা মানুষের মনে মানে সুন্দরভাবে সহজভাবে পৌঁছানোর একটা মাধ্যম। আমরা অনেকেই মনে করি যে পাবলিক স্পিকিং করা কি আদৌ সম্ভব? অনেকে মনে করে যে আমার কণ্ঠে তো সেই শক্তি নেই, আমি ভালোভাবে কথা বলতে পারি না। আসলে বিষয় তা না। মূল সত্য বিষয়টা হচ্ছে পাবলিক স্পিকিং করার জন্য যে জিনিসটা দরকার, একটা সঠিক দিক নির্দেশনা, পরিশ্রম, প্র্যাকটিস এবং মনের স্বতঃস্ফূর্ত ইচ্ছা। যদি এগুলোর সমন্বয় থাকে, আপনিও পারবেন একজন দুর্দান্ত পাবলিক স্পিকার হওয়া। এটা অবশ্যই পসিবল। আমরা চেষ্টা করব যে আজকের এই প্রোগ্রাম থেকে যারা আমাদের সিনিয়ররা এখানে আসবেন, যারা দেশ বিদেশ থেকে আসতেছেন, আজকে আমাদের পাবলিক স্পিকিং সম্পর্কে আমাদেরকে অনেক তথ্য দিবেন, অনেক দীক্ষা দিবেন। আমরা তাদের কাছ থেকে অনেক কিছু শিখে নিব। আমরা স্বতঃস্ফূর্তভাবে অপেক্ষা করব তাদের জন্য, তাদের বক্তব্য থেকে আমরা যাতে অনুপ্রাণিত হতে পারি, পাবলিক স্পিকিংয়ের যে টুলসগুলো আছে সেগুলো যাতে আমরা শিখে যেতে পারি, আমরা যাতে সেগুলোকে আমাদের প্রত্যন্ত অঞ্চলে আমরা সেগুলোকে ছড়িয়ে দিতে পারি।
আমি এখন আমাদের বেস্ট ইংলিশ ইনকিউবেশনের সম্পর্কে ছোট্ট একটু তথ্য দিতে চাই। আমরা কাজ করছি যাদের অবসর সময়টাকে সম্পদে পরিণত করার লক্ষ্যে। অনেকে আছেন তারা অবসর সময় কাটান বা ফেসবুকে অনেক সময় পার করেন। সেই সময়টাকে যদি আমরা সম্পদে পরিণত করতে পারি, সেজন্য আমাদের অনলাইন বেস একটা ছোটো প্রোগ্রাম আছে যে ঘরে বসেই অনেক শিক্ষিত মেয়েরা আছেন যে মাস শেষে 500 টাকা খরচ নেওয়ার জন্য তার হাজব্যান্ডের কাছে জবাব দিতে করতে হয় যে তুমি কী জন্য নাও। তারা কিন্তু সময় আছে তাদের কাছে অনেক, তাদের মেধাও আছে, তারা কিন্তু ইচ্ছে করলেই পারে যে তা ঘরে বসে অনেক কিছু করতে। আমাদের এই প্রোগ্রামটা তাদের জন্যই, যারা আসলে ঘরে বসেই কিছু করতে চান, তার মেধাটাকে কাজে লাগাতে চান এবং দক্ষতা অর্জনের মাধ্যমে নিজেকে একটা সম্পদে পরিণত করতে চান। আমরা আজকের এই প্রতিষ্ঠানের, আজকে এই ফোরামের যে আয়োজক কমিটির সদস্য সবাইকে আমরা একটা ধন্যবাদ দিয়ে আমি আমার ছোটো কথা এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আমি জনাব রফিকুল ইসলাম খানকে মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাব ABM রিপনকে সম্মাননা ক্রেস্ট প্রদান করার জন্য এবং সবাইকে আহ্বান করবো একটি জোরে করতালি দেওয়ার জন্য।
আমরা একটা হাততালি দেই।